আব্বা কি করছে?
ঘোলা ডিম খাইতে আর নোংরা পানি খাইতে। গোলাপ থরে থরে আছে ফুটে, সুগন্ধ নিবিকে আইরে ছুটে।
আব্বা, স্কুল 10 দিন ছুটি দিলে।
মাশাআল্লাহ, ভালো আছিস বেটা?
ভালো আছি আব্বা। অনেক দিন তো হলো, চলো মেহমান যাই।
এই যে ফুলের আবাদ করতে করতে যে ব্যস্ত দিন গেল বাবা, অনেকদিন ধরে মেহমান যেতে পারেনি। আমার স্কুল কালের এক বন্ধু আছে, তার বাড়িতে মেহমান যাব। চ বেটা, সে 10 বছর বিদেশ ছিল, বিদেশ থেকে সে বাড়ি এসেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে। আসসালামু আলাইকুম ভাই, নাইমদের বাড়ি কোন দিক ভাই?
ওই বিল্ডিং বাড়ি ভাই, ও বিদেশ ছিল ভাই, পুরোনো বাড়ি ছিল, এটা নতুন বাড়ি করছে।
নাইম ভাই, ও ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। নাইম ভাই, নাইম ভাই বাড়িতে আছো?
কে সবুর ভাই নাকি?
হ্যাঁ ভাই, চিনতে পেরেছিস তাহলে?
হ্যাঁ চিনতে পেরেছি, আসো বসো হারকে বাড়িতে।
ঠিক আছে ভাই, বলো ভাই।
আমি বিদেশ থেকে আইনু, আসার পরে তোমার ভাবি না মারা গিয়েছে।
আল্লাহ, আফসোস রে ভাই, খুব আফসোস।
তোমার জন্য তো ভাই খাবারের ব্যবস্থা করতে হবে নাকি? আমার ছেলে পেলাকে ডাক দি।
ঠিক আছে ভাই, তাই আমরা বসি এখানে।
বসেন।
বেটা আমার ছোটবেলাকার বন্ধু, খুব সম্পর্ক গভীর। নাইম ভাই, আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি,
আচ্ছা
তো ছেলেদেরকে ডাক দাও তুমি।
হ্যাঁ ডাক দিচ্ছি। বাইরে এখানে গরম করতেছে, বাইরে যাই বসেন, হাওয়া বাতাস লাগবে।
ঠিক আছে ভাই।
বাসি ভাত লে আয়।
আব্বা, তোমার বন্ধুর বাড়ি অনেক দিন পর আইলা, তোমার বন্ধু তোমাকে বাসি ভাত খিলাবে গো।
থাম না রে বাপ, ভালো করে শুনি নাইম ভাই কি কইছে।
এই নোংরা পানি লে আয় এদিকে।
আব্বা কি করছে?
10 বছর পরে আসনু, ঘোলা ডিম, বাসি ভাত আর নোংরা পানি খাওয়ার লেগে নাইমের কাছ থেকে বিস্তারিত জানতে হয়। নাইম ভাই, 10 বছর পরে তোর বাড়িতে আইনু, বাসি ভাত খাইতে, ঘোলা ডিম খাইতে আর নোংরা পানি খাইতে।
আমার ছেলে বাসি ঘোলা, এ ছেলে আমার নোংরা।
নাইম ভাই, ইসলামে কিছু নাম রাখার নিয়ম রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নাম আল আসমাউল হুসনা নাম অনুসারে নামগুলো রাখো, আল্লাহর নাম আব্দুল যোগ করো। যেমন ইসলামের মধ্যে উত্তম নাম হচ্ছে আব্দুর রহমান, আব্দুল সবুর, আব্দুল্লাহ। নাইম ভাই, তুমি যে নাম রেখেছো এই নামগুলো ইসলামের কোনো ক্ষেত্রেই পড়ে না। তাই ভাই, তুমি যদি নাম রাখো তাহলে নাম ইসলামের নাম অনুসারে নাম রাখবা।
সবুর ভাই, আমার না নাম রাখা ভুল হয়েছে।
অবশ্যই ভুল হয়েছে।
সবুর ভাই, তার মধ্যে এর মধ্যে ভালো কোনো নাম রাখার যায় নাকি, একটু আমাকে যদি বলেন।
হ্যাঁ নাইম ভাই, যখন তুমি তোমার বাচ্চাদের ছেলেদেরকে ডাকো, আমরা মনে করেছিলাম বাপ এবং ছেলে, আমাদের তুমি বাসি খাবার, ঘোলা ডিম নোংরা পানি খাওয়াবা। তাই আমরা তো দুই বাপ বেটা 10 বছর পরে আসলাম, মনে করছিলাম তুমি আমাদের অপমান করবা। ওই জন্য তোমার উচিত হবে কোনো মাওলানাদের ডেকে অথবা কোনো হুজুরের কাছে গিয়ে ইসলামের উত্তম নাম আব্দুস সবুর, আব্দুল্লাহ, আব্দুর রহমান এরকম নাম রাখা। নাইম ভাই, অনেক কিছু তোমার কাছ থেকে আমি শিখলাম এবং অনেক তোমাকে ভালো কিছু শিখালাম। এবার আমরা যাচ্ছি ভাই, চল রে বাবা। আলহামদুলিল্লাহ, আমরা অনেকে নাম রাখি বল্টু, অনেকে নাম রাখি হ্যান্ডেল, অনেকে নাম রাখি ঘোলা। এরকম নাম না রেখে ইসলামে যে উত্তম নামগুলো সেগুলো রাখি আব্দুল যোগ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিও কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।